সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে 1442 হিজরি সনের 21শে সফর তারিখে মৌলভীবাজার শহরে অবস্থিত মসজিদে ওমর অ্যান্ড এডুকেশন সেন্টারে সলাতুল জুমুআ আদায় এবং খুতবাতুল জুমুআ শোনার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন যথাসময়ে উপস্থিত হওয়ার এবং খুতবা পেশ করার ও শোনার তৌফিক দিয়েছেন। সে মহান রাব্বুল আলামিনের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের খুতবায় আমাদের আলোচ্য বিষয় সমাজে বহুল প্রচলিত শিরক সমূহ। এই বিষয়ের উপরে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শিরক এটি অনেক বড় ধরনের একটি জুলম, বড় ধরনের একটি অপরাধ। এ সম্পর্কে আমাদের সবারই জানা আছে। তাওহীদকে ধ্বংসকারী, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে যেই জিনিসটি ধ্বংস করে দেয়, ওই জিনিসটির নাম হলো শিরক। আর কোনো মুসলিম বা যে কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ ব্যতীত ইমানদার হইতে পারে না এবং তিনি তাওহীদ ব্যতীত জান্নাতও লাভ করতে পারে না। অর্থাৎ জান্নাত পেতে হলে, জান্নাতে যেতে হলে অবশ্যই একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদে বিশ্বাসী হতেই হবে। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করাটাই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস কাফেরেরাও করত, মুনাফিকেরাও করত। আবু জাহালেরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকর্তা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকদাতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধে বিজয় দানকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় বিপদ আপদে উদ্ধারকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী পরিচালনাকারী, এগুলো তারাও বিশ্বাস করত। কিন্তু তারা বিশ্বাস করার পরেও তারা মুমিন হইতে পারে নাই, জান্নাতি হইতে পারে নাই। এর কারণ তাদের বিশ্বাসটা তাওহীদ ভিত্তিক ছিল না।
তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে বিশ্বাস পোষণ করত সেটি একত্ববাদ কেন্দ্রিক তাওহীদ ভিত্তিক বিশ্বাস ছিল না। এই কারণেই তারা মুমিন হইতে পারে নাই, জান্নাতি হইতে পারে নাই। এজন্য একজন মুমিনকে অবশ্যই তাওহীদবাদী মুমিন, শিরক মুক্ত তাওহীদি ঈমানের অধিকারী অবশ্যই হতে হবে জান্নাতে যেতে হলে। আর এই তাওহীদকে ধ্বংস করে দেয় যে জিনিস, সেই জিনিস হলো শিরক। এই শিরক ঈমানের সাথে যদি মিশ্রিত থাকে তাহলে এই ব্যক্তি দুনিয়াতেও আল্লাহর নিরাপত্তা পাবে না, আখিরাতেও নিরাপত্তা পাবে না। যে ব্যক্তির ঈমানের সাথে শিরক মিশ্রিত আছে এই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত নয়, এই ব্যক্তি দলালাম মুবিনা, গোমরাহির অনেক দূরে চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সূরা আল আনআমের 182 নম্বর আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা আমানু, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, তাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করে নাই। এই জুলুম মানে শিরক। তাদের ঈমানকে কোনো প্রকারের শিরকের সাথে মিশ্রিত করে নাই। উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলোই হলো নিরাপত্তা লাভের অধিকারী। এরাই নিরাপদ মানুষ। কিসের থেকে নিরাপদ? এরা দুনিয়াতেও সমস্ত প্রকার জুলুম থেকে, সমস্ত প্রকার আল্লাহর আযাব ও গজব থেকে তারা নিরাপদ। আখিরাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত প্রকার আযাব ও গজব থেকে তারা নিরাপদ। ওয়াহুম মুহতাদুন, এবং এরা হেদায়েত প্রাপ্ত মানুষ। তাহলে যিনি শিরক করেন তিনি হেদায়েত প্রাপ্ত না, তিনি গোমরা মানুষ। তিনি চেহারা সুরতে হয়তো অনেক ইসলামী মনে হইতে পারে, বুজুর্গ মনে হইতে পারে, দিনদার মনে হইতে পারে, কিন্তু আসলে তিনি গোমরাহ। যদি তার ইমানের মধ্যে, যদি তার আমলের মধ্যে ইমানের সাথে শিরক মিশ্রিত থাকে, আমলের সাথে শিরক মিশ্রিত থাকে। এজন্য এই সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারিমে অসংখ্য আয়াতে কারিমায় বান্দাকে সতর্ক করেছেন যেন তারা তাদের ঈমানটাকে শিরক থেকে মুক্ত রাখে, কারণ শিরক তার সমস্ত আমলগুলোকে নষ্ট করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদেরকে সম্বোধন করে এই ওহী নাজিল করেছেন, যে কথাটি আল্লাহ পাক সূরা জুমারের 65 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। আপনার প্রতি আমি ওহী নাজিল করছি, আপনার আগের সমস্ত নবীদের প্রতিও এই ওহী নাজিল করেছি। সেটি হলো লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, যদি শিরিক করো তাহলে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। শিরিককারীর জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দেন। সূরা আল মায়েদার 72 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন যে যিনি আল্লাহর সাথে কোনো শিরিক করবেন, আল্লাহ পাক হাররাম আল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দেন। নাউজুবিল্লাহ। তাহলে শিরক মহা অপরাধ, খালি অপরাধ না, এটা মহা মহা অপরাধ। আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা। কিন্তু আমরা শিরক সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে আমরা এই বাংলাদেশে এই অঞ্চলের মানুষ অনেক শিরক করে থাকি, যেই শিরকগুলো আমাদের তাওহীদকে বিনষ্ট করে দেয়। কিন্তু আমরা বুঝতে পারি না যে আসলে যে আমরা যে শিরক করতেছি এবং এই শিরকের মাধ্যমে আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, আমল নষ্ট হয়ে যাচ্ছে, আখিরাত বরবাদ হয়ে যাচ্ছে। এজন্য আজকের খুতবা আমরা শুধু সংক্ষেপে আমাদের দেশে বহুল প্রচলিত যে শিরিকগুলো, কয়েকটি শিরিক সম্পর্কে আমরা ধারণা দিব। শিরকের সংখ্যা অনেক। বাংলাদেশের আনাচে কানাচে যদি আমরা শুধু শিরিক গণনা করি, শিরকের উপরে গবেষণা করি, তো শত শত শিরক পাওয়া যাবে। এবং এক এক অঞ্চলে এক এক ধরনের শিরক, এক এক জেলায় এক এক ধরনের শিরক, মানে শিরকের অভাব নাই। ঘরে ঘরে শিরক, রাস্তা রাস্তায় শিরক, গলিতে গলিতে শিরক, দোকানে দোকানে শিরক, যেই দিকে যাব আমরা সেখানে শিরক পাওয়া যায়। কারণ আমাদের এই দেশের মুসলিম ভাই বোনদের তাওহীদ সম্পর্কে ধারণা কম, তাওহীদ সম্পর্কে জ্ঞান কম। আর তাওহীদের ধারণা স্পষ্ট না থাকার কারণে তারা অসংখ্য শিরকে জড়িত, অসংখ্য শিরকে জর্জরিত। শিরিকগুলো বিভিন্ন ধরনের হয়। কিছু শিরিক আছে শিরকে আকবর, কিছু শিরক আছে শিরকে আসগর। যেগুলো শিরকে আকবর, এগুলো করলে সাথে সাথে ঈমান চলে যায়, আমল বরবাদ হয়ে যায়, মুসলিম থেকে বের হয়ে যায় এবং সে স্থায়ী জাহান্নামী হয়ে যায়। আর কিছু শিরক আছে ঈমান থেকে, মুসলিম থেকে বের হয় না, তার গুনাহ হয়, আবার তওবা করে ফিরে আসলে আল্লাহ পাক গুনাহটা মাফ করে দেন। আর বড় শিরিক যেটা, এটাও যদি কেউ বুঝতে পারে যে এটা আমি শিরিক করে ফেলছি, এই শিরিক থেকে সে ফিরে আসে এবং আবার পুনরায় যথাযথভাবে ঈমান আনে, তাহলে এই শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু তওবা না করে ফিরে নিয়ে এসে শিরিক নিয়ে যদি মারা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিরকের গুনাহ মাফ করবেন না।
অর্থাৎ যে আয়াতে কারিমাগুলোতে আল্লাহ পাক বলছেন শিরিকের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না, এটি হলো মানে শিরিক করে তাওবা না করে ফিরে না এসে শিরকের উপরে মারা গেছে, এই গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবেন না। কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে যদি শিরিক বুঝে শিরিক থেকে তওবা করে ফিরে এসে আবার ইমানের দিকে তাওহীদের দিকে ফিরে আসে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শিরিকগুলো বিভিন্ন দিক থেকে হয়। একটা হয় এলমের দিক থেকে, মানে জ্ঞানগত দিক থেকে শিরিক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনে কারীম নাজিল করছেন, এই কোরআনে কারীম এলমের একটা ভান্ডার। মানে এলেম বলতে এলমের উৎস, এলমের সোর্স হলো, এক নম্বর সোর্স হলো, মূল সোর্স হলো কোরআন, কোরআনে কারীম। তাহলে কোরআনে কারীমের মধ্যে যত ইলিম আছে, এই এলেমগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত। সুতরাং এই এলেমগুলোর একমাত্র মালিক, এলমের নাজিলকারী আলিম যিনি মহান রব্বুল আলামিন। এখন আল্লাহ পাকের এই এলমের সাথে অন্য কারো এলমের যদি তুলনা করা হয়, অন্য কারো এলেমকে যদি একত্রিত করা হয়, বা আল্লাহর এলমের মতোই, আল্লাহর এলমের সাদৃশ এরকম অন্য কারো এলেমকে মনে করা হয়, যেমন আল্লাহ যেমন এলমে গায়েব, গায়েবের মালিক, অন্য কেউ গায়েব জানেন, তারও এই ধরনের এলেম আছে। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ভবিষ্যতে আমার কি হবে বলতে পারেন, অন্য কেউ এরকম বলতে পারেন। অথবা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাকের দেওয়া যেই এলেম, এই এলেম পৃথিবীর অন্য কোনো বড় বিজ্ঞানী, বড় দার্শনিক, বড় আইনবিদ তারাও দিতে পারে এই ধরনের এলেম। এই জাতীয় যত শিরিক আছে, এই শিরিকগুলা হলো জ্ঞানগত, এলেমগত শিরিক। এই ক্ষেত্রে আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে শিরিকগুলো বেশি করা হয় আমাদের দেশে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিরাকার বিশ্বাস করে, আল্লাহর যখন আকার ধারণ করে তখন অন্য একটা মাখলুক বা অন্য একটা নাম ধারণ করে, আল্লাহই অন্য আকৃতি ধারণ করে, এই বিশ্বাসটা বাংলাদেশে বহুল প্রচলিত একটা শিরক। মানে এই কথাটা আরো যদি স্পষ্ট করে বলি, যে যিনি আল্লাহ তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউযুবিল্লাহ। যিনি আল্লাহ তিনি আহমদ, যিনি আহাদ তিনি আহমদ। অর্থাৎ আল্লাহ থাকেন নিরাকার, যখন আকার ধরেন তখন আহমদ হয়ে যায়, নাউজুবিল্লাহ। বড় শিরক। এবং বাংলাদেশের অসংখ্য মানুষ এই শিরকে বিশ্বাসী, শিরকে আকবরে বিশ্বাসী, যে আল্লাহর আকার যখন থাকে না তখন আল্লাহ, আর যখন আকার হয় তখন হয়ে যায় মুহাম্মদ বা আহমদ। এজন্য প্রাচীন কাল থেকে এই শিরকের উপরে অসংখ্য গান, কবিতা, কাওয়ালি, অসংখ্য এরকম বাউলেরা অনেক কিছু তৈরি করছে যে আল্লাহ এক এক সময় এক এক আকার ধারণ করে, এক এক আকৃতি ধারণ করে। এজন্য কবি বলছেন যে, জুফের চাহি তুফের দেখি, তুহি হ্যায় তুহি, সাজার মে তুহি, মানে যেদিকে দেখি, বাহার মে তুহি, সাগরের দিকে তাকাইলে তোমাকে দেখি, তারপরে গাছের মধ্যে তুমি, গরুর মধ্যে তুমি, ছাগলের মধ্যে তুমি, প্রাণীর মধ্যে তুমি, মানে সব জায়গায় যখন আকার ধরে এটা এক একটা নাম হয়। আকারবিহীন থাকলে আল্লাহ, আকার ধরলে এটার ভিন্ন ভিন্ন নাম হয়ে যায়। এটা একটা বড় ধরনের শিরক, শিরকে আকবর। এবং অসংখ্য মুসলিমও বিশ্বাস করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত আল্লাহ। এই বিশ্বাসী অনেক লক্ষ লক্ষ অসংখ্য মানুষ আছে। আবার কয়দিন আগে আরেক আরো মারাত্মক শুনলাম, এর আগে এটা শুনি নাই, এটা নতুন শুনছি যে এই বিশ্বাসী মুসলমানও বাংলাদেশে আছে যে শুধু মুহাম্মদ না, তারা বলতেছে যে একজন বয়ান করতেছে, ফেসবুকে দেখবেন যে এই বয়ান জোরে সোরে চলতেছে, যে রাজবাড়ি না কোন জায়গায় এই বয়ানটা করছে, একজন আলোচনা করতেছে, এক পীর সাহেব বলতেছে যে আল্লাহ শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধরে নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আল্লাহ, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি আল্লাহ, নাউজুবিল্লাহ। মানে পাক পাঞ্জাতনের পাঁচজনেই আল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক, রাসূলে পাক, আলিয়ে পাক, ফাতেমায়ে পাক, হাসানে পাক, হোসাইনে পাক, মানে সব পাক। আল্লাহর পাকের সাথে ওই পাঁচজনকে লাগাই বলতেছে আল্লাহ রূপ ধারণ করলে পাক পাঞ্জাতনের রূপ ধারণ করে, এই জন্য পাঁচজনেই আল্লাহ। কয় এই জন্য ইসলামে পাঁচ কলেমা, হাতের আঙ্গুল পাঁচটা, মানে এটা নাকি আল্লাহ এই পাঁচজনের রূপ ধারণ করে, নাউজুবিল্লাহ। কত বড় শিরকি, মানে শিরকে আকবরের চাইতে আরো উপরে, মারাত্মক কুফরি। অথচ এরা বাংলাদেশে ওলি নামধারী, পীর সাহেব নামধারী। আবার তারপরে আপনার বলতেছে যে কোরআনের আয়াত দিয়ে দিয়ে মারাত্মক মারাত্মক দলিল পেশ করতেছে যে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক বলে দিয়েছেন কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংসশীল, বাকি থাকবে কি? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, আল্লাহর চেহারা বাকি থাকবে। তো আল্লাহর কি চেহারা আছে? উনি বয়ান করতেছে যে আল্লাহর কি চেহারা আছে? আল্লাহ তো নিরাকার। আল্লাহর চেহারা কি? আল্লাহর চেহারা হলো আলী। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, মানে এই জন্য কয় আলীর সাথে কাররামাল্লাহু ওয়াজহাহু, এই ওয়াজহাহু মানে আল্লাহর চেহারা। সব মরে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, আলী মরবে না, আলী অবশিষ্ট থাকবে। তো কেন অবশিষ্ট থাকবে সেটারও দলিল দিচ্ছে আবার, কি মারাত্মক দলিল, কোরআন থেকে দলিল। বলতেছে কেন আলী অবশিষ্ট থাকবে? আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং ফেরেশতারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পেশ করে। তো যখন সব মারা যাবে, সব ধ্বংস হয়ে যাবে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ তো আল্লাহ পেশ করতে থাকবে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ তো বন্ধ হবে না, কিন্তু আল্লাহর জিকির তো বন্ধ হয়ে যাবে, কারণ মানুষও নাই, জিনও নাই, ফেরেশতাও নাই, সব তো মরে গেছে, তো আল্লাহর জিকির বন্ধ না, আল্লাহর জিকির কে করবে? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ বন্ধ হয় নাই। তো আল্লাহর জিকির অবশিষ্ট রাখার জন্য আল্লাহ আলীকে জীবিত রাখবে। নাউজুবিল্লাহ। কথাটা বুঝছেন না? মানে দলিল দিচ্ছে যে আল্লাহর জিকির যাতে বন্ধ না হয় এই জন্য আল্লাহ নাকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জীবিত রাখবো, সব ধ্বংস হইলেও আলী ধ্বংস হবে না। নাউজুবিল্লাহ। কত বড় শিরকি ধারণা। তাহলে এই ধারণাগুলো সুস্পষ্ট প্রচলিত শিরক, যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে প্রথম যখন আকীদার বিচ্যুতি ঘটে সেখান থেকে আস্তে আস্তে বিচ্যুতি ঘটে। প্রথম বিচ্যুতি ঘটছে যে আল্লাহর সিফাতকে অস্বীকার করছে। প্রথম বিচ্যুতি আল্লাহর সিফাতকে ব্যাখ্যা করছে, আল্লাহর সিফাতকে অস্বীকার করছে। অস্বীকার করার কারণে জাহাম বিন সফওয়ান সেই প্রথম আবিষ্কার করছে যে আল্লাহর আকার নাই, আল্লাহ নিরাকার। এই ধারণাটা থেকে যখন সে সঠিক আকীদা থেকে বিচ্যুত হয়ে গেছে, এরপরে দেখেন এবার আল্লাহর আকার নাই, এবার কোরআনে কারিমে যখন ওয়াজহুন বলছে, আল্লাহর চেহারা বলছে, ওয়াজহুন দিয়ে আলীকে আল্লাহর চেহারা বানিয়ে ফেলছে। তারপর যখন আল্লাহর আকারের কথা আসে তখন আকার দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানিয়ে ফেলছে। অর্থাৎ আরো বিভিন্ন শিরকের ডালপালা বিস্তার লাভ করছে। এই ধারণায়, এই শিরকে অসংখ্য মানুষ নিমজ্জিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসংখ্য মানুষ নূরের তৈরি বিশ্বাস করে। এই বিশ্বাসের সংখ্যা বাংলাদেশে কম না। এটা শিরকে আকবর। প্রথম 200 বছর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের 200-250 বছর পরে মুতাজিলারা প্রথম আবিষ্কার করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাশার। কারণ কোরআনে কারিমে অনেক আয়াতে আল্লাহ পাক বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, যে আমি তোমাদের মতো বাশার। তারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাশার। এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত বাইয়ানাত, সমস্ত দালায়েল, সমস্ত আয়াত, সমস্ত মুজিজা অস্বীকার করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বাশার।
বাশারিয়াতের কথা বলে সমস্ত মুজিজা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুক্ত করছে মুতাজিলারা। আবার 700-800 বছর পরে তারা বলতেছে না, শুধু বাশার না, উনি বাশারিয়াত, আর এই বাশারিয়াতটা নূরের তৈরি, নূরের তৈরি বাশারিয়াত। এটা মুতাজিলাদের আবিষ্কার যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নূরের তৈরি বানিয়ে দিয়েছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার ঠিক আছে, কিন্তু শুধু বাশার না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার, আমরাও বাশার, কিন্তু দুই বাশার এক না। এজন্য আল্লাহ পাক বলছে ইউহা ইলাইয়া, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। আমাদের কাছে ওহী আসে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসে। তাহলে ওহী আসার জন্য যেই ধরনের বাশারিয়াত দরকার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সেই ধরনের বাশারিয়াত। আর আমাদের ওহী নাই, এজন্য আমাদের সেই বাশারিয়াত দরকার নাই। যিনি চেয়ারে বসবেন ওনার ওই চেয়ারের যোগ্যতা দিয়ে ওই চেয়ারে বসতে হয়, আর যিনি চেয়ারে বসবেন না ওনার ওই যোগ্যতা লাগে না। তাহলে যার উপরে ওহী নাজিল হবে তিনি যেই বাশারিয়াত, অন্যরা সেই বাশারিয়াত নয়, দুই বাশারিয়াত এক না। এরপরে তারা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি। আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক আয়াতে নূর বলছেন। নূরের ব্যাখ্যায় কোন কোন তাবেঈন মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং ইমাম তাবারী রাহিমাহুল্লাহ ব্যাখ্যাও দিচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর বলতে কি বোঝানো হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হেদায়েতের আলো সারা দুনিয়াতে বিকশিত করছেন, ইসলাম তার দ্বারা যে বিকশিত হয়েছে, এগুলো হলো নূর। কিন্তু নূরের তৈরি না। নূর এক জিনিস, নূরের তৈরি ভিন্ন জিনিস। এই নূরের তৈরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ থেকে বাদ দিয়ে ফেরেশতা বানাই ফেলা, যে ফেরেশতারা নূরের তৈরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এইটাও একটা শিরকে আকবর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলেমুল গায়েব বিশ্বাস করা, এটাও শিরকে আকবর। কারণ গায়েবের মালিক, গায়েবের এলেম একমাত্র আল্লাহ। আল্লাহ পাক কোরআন কারীমে অসংখ্য আয়াতে বলছেন লা ইয়ালামু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গায়েবের জ্ঞান আর কারো কাছে নাই। এরপরে বাংলাদেশের অসংখ্য মানুষ গণকের কাছে যায়, ভাগ্য গণনা করতে যায়, ভাগ্য গণনা করে যা বলে তা বিশ্বাস করে, রাশি গণনা করে, এগুলো সব শিরকে আকবর। বাংলাদেশের অসংখ্য মানুষ মধ্যস্থতাকারী গ্রহণ করে, মধ্যস্থতাকারী বানায়, মাধ্যম বানায়, ওসিলা বানায়। কি জন্য বানায়? কিয়ামতের দিন সুপারিশের জন্য, যে আমার কিয়ামতের দিন একজন সুপারিশকারী লাগবে, এজন্য সে একজন মধ্যস্থতাকারী গ্রহণ করে, ওয়াসায়েত গ্রহণ করে, ওসিলা গ্রহণ করে। এটা শিরকে আকবর, এটা মুশরিকেরা গ্রহণ করত। মুশরিকদেরকে প্রশ্ন করার পরে তারা বলছিল ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ, সূরা ইউনূসের 18 নম্বর আয়াত। তারা বলছে যে এরা আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এরপরে দাহরিয়ার শিরিক, দাহরিয়া মানে প্রকৃতিবাদিতা, জড়বাদিতা, প্রকৃতির ক্ষমতায় বিশ্বাসী। এটা কিভাবে হয়েছে? প্রাকৃতিক নিয়মে হয়েছে। বৃষ্টি হইতেছে এটা প্রাকৃতিক নিয়মে, গরম হইতেছে এটা প্রাকৃতিক নিয়মে, ঝড় তুফান হয়েছে প্রাকৃতিক নিয়মে। তারপরে এই যে একটা বড় আকারের ঘূর্ণিঝড় উঠছে সুন্দরবনে, প্রকৃতি আমাদেরকে রক্ষা করেছে। তার এই জাতীয় অসংখ্য শিরক, প্রকৃতির শিরক, এগুলাকে বলা হয় দাহরিয়া।
এই জাতীয় শিরকে বাংলাদেশের অসংখ্য ভাই বোন জড়িত। তারপরে হারামকে হালাল, হালালকে হারাম বানানো, এটাও বড় ধরনের একটা শিরক এবং কুফর, যে হালালকে হারাম মনে করা, হারামকে হালাল মনে করা। হালাল হারামের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু কেউ যদি হালালকে হারাম বানায়, হারামকে হালাল বানায়, এটা আল্লাহর ওই ক্ষমতার সাথে শিরক করলো। যেমন মাদক হারাম, কিন্তু মাদককে যদি হালাল বানানো হয়, বৈধতা দেওয়া হয়, জেনা ব্যভিচার হারাম, এটাকে যদি বৈধতা দেওয়া হয়, এগুলা শিরক। এরপরে আপনার আল্লাহ পাক কোরআনে কারিমে মিরাসের সম্পদ যেভাবে বর্ণনা করেছেন, যেভাবে বন্টন করছেন, এটার মধ্যে হাত দিয়ে কেউ যদি কম বেশি করে, এটাও আল্লাহর ক্ষমতার সাথে শিরক। এরপরে দোয়ার শিরক। দোয়া মানে কোনো কিছু চাওয়া, চাইতে হবে বান্দার যা দরকার কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। কিন্তু বাংলাদেশের অসংখ্য মানুষ কবরের কাছে চায়, মাজারের কাছে চায়, মৃত অলিয়া উলিয়ার কাছে চায়, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে চায়, আল্লাহ রসুলের কাছে চায়, আরও অনেক অনেক বুজুর্গদের কাছে, দিনদার মুখলিসিন মানুষের কাছে, সালেহীন মানুষের কাছে চায়। এটাও আরেকটা বড় ধরনের শিরক। ইস্তেআনা, ইস্তেআনা মানে সাহায্য চাওয়া, যে সাহায্য সবাই করতে পারে না, গায়েবী সাহায্য, গায়েবী মদদ, এই জাতীয় সাহায্য চাওয়া, এটা একমাত্র আল্লাহর কাছে চাইতে হয়। এটা বাংলাদেশের মানুষ অনেকের কাছে চায়, ইয়া আলী মদদ, ইয়া গাউসুল আজম মদদ, অমুক মদদ, এরকম বিভিন্ন কাজনের কাছে এই জাতীয় মদদ চাওয়া হয়। এটা শিরকে আকবর, বড় ধরনের শিরক। ইস্তেগাসার শিরক, ইস্তেগাসা মানে এমন সাহায্য যে সাহায্য আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাইলে মৃত ব্যক্তি যত বড় দিনদার হোক, মৃত ব্যক্তি কিছু করার ক্ষমতা নাই। আল্লাহ পাক বলছেন, "আম্মান ইউজিবুল মুত্তাররা ইজা দাআহু ওয়া ইয়াকশিফুস সু", এদের কাছে চাইলে এরা কি তোমাদের বিপদ দূর করতে পারে? এরা তোমাদেরকে কিছু দিতে পারে? এরপরেও বাংলাদেশের মানুষ দেখবেন এদের কাছে চায়, মৃত ব্যক্তির কাছে চায়। আবার মানুষকে গাউসুল আজম বানায় নিছে। অনেক গাউস বাংলাদেশে, অনেক কুতুব, অনেক আবদাল। এই জাতীয় মানুষকে গাউস বানানো, কুতুব বানানো, তারপরে গাউসুল আজম বানানো, এগুলো সব শিরকে আকবর, বড় ধরনের শিরক। এরপরে কবরের চারিপাশে তাওয়াফ করা, তাওয়াফ করা দেখছেন, তাওয়াফ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। বাংলাদেশে অনেক দেখবেন মাজারে কবরের চারিপাশে ঘুরি ঘুরি জিকির করে, কবর তাওয়াফ করে করে জিকির করে, এটা শিরকে আকবর। কবরের উদ্দেশ্যে মান্নত করে, অমুক মাজারে অমুক জায়গায় 100 টাকা দিব, 1000 টাকা দিব, 5000 টাকা দিব, গরু দিব, ছাগল দিব, এই দিব, মান্নত করে, শিরকে আকবর। তারপরে আয-যাবহু লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া কারো উদ্দেশ্যে জবাই করা, এটা শিরকে আকবর। দেখবেন গরু, ছাগল, মহিষ ট্রাকে ট্রাকে নিয়ে যাওয়া হচ্ছে। এই নিয়ে যাওয়াটা একটা এবাদত, এটা আল্লাহর ঘরের জন্য নিয়ে যাইতে হয় হজ্জে কেরানের মধ্যে। এটা কোনো কবরের উদ্দেশ্যে নিয়ে গেলে এটা একটা শিরকে আকবর। আবার কবরের সামনে নিয়ে জবাই করে, সেখানে আল্লাহ বিসমিল্লাহ উচ্চারণ করলেও অন্তরে নিয়ত থাকে ওই আল্লাহর ওলি। কারণ এটা তো আল্লাহর উদ্দেশ্যে করলে সে তার গ্রামেও করতে পারতো, এলাকায়ও করতে পারতো, এতদূর নিচে কেন ট্রাকে করে? নেওয়ার উদ্দেশ্য হলো উনাকে দেখানো, উনার সামনে জবাই করা, এটা শিরকে আকবর। তারপর আর তাওয়াক্কুল আলা গায়রিল্লাহ, এখানে আছে মৌলভীবাজার বিপদে পড়ছে, আমাদের হুজুর কিন্তু ঢাকা থেকে দেখে আছে, হুজুর মরে গেছে আরো 300 বছর আগে, সে বিশ্বাস করে হুজুরের উপরে তাওয়াক্কুল করে আছে যে আমি বিপদে পড়লে আমার হুজুর রক্ষা করব। মৃত্যুর সময় শয়তান যদি আমার উপরে কোনো আক্রমণ করে, তা আমার হুজুর আসি বলবে যে তুমি কালেমা বলে দাও, নাউজুবিল্লাহ। এগুলো শিরকি ধারণা, শিরকি বিশ্বাস। আর সুজুদু লি গায়রিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা, এটা শিরকে আকবার। সেজদার মালিক একমাত্র আল্লাহ। কিন্তু বাংলাদেশে অসংখ্য ভাই বোন আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে, কবরের সামনে যায় সেজদা পড়ে থাকে, তারপরে আপনার এই অনেক দিনদার মানুষের সামনে যায় সেজদায় পড়ে থাকে, এবং অনেকে সেজদা গ্রহণ করার জন্য দরবার বানায় বসে থাকে। এগুলো সব শিরকে আকবার। তারপরে তাবিজের শিরক, তামিমের শিরক, এটা তো বাংলার ঘরে ঘরে। এবং অনেকে মনে করে কোরআন দিয়ে দিলে শিরক হয় না। প্রথম কথা হলো বাংলাদেশে যে তাবিজ দেওয়া হয় এগুলো কোরআন দিয়ে দেওয়া হয় না, এগুলো বিভিন্ন রোমান সংখ্যা দিয়ে দেওয়া হয়। তাবিজের বইগুলো দেখবেন সেখানে রোমান সংখ্যা, বিভিন্ন ধরনের সংখ্যা আছে, বিভিন্ন ধরনের এমন এমন লেখা আছে যেগুলোর অর্থ আপনি আমি বুঝবো না, এই জাতীয় লেখা আছে, এগুলো দিয়ে দেওয়া হয়। এটা সবার ঐক্যমতে শিরকে আকবর। আর যদি কোরআন দিয়ে দেওয়া হয় তবুও এটা শরীয়তে অনুমোদিত নয়। যদি কোরআন দিয়ে তাবিজ দেওয়া বৈধ হইতো আল্লাহ রসুল দিতেন, সাহাবায়ে কেরাম দিতেন, যুগে যুগে সব দিতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাবিজের কিতাব লিখে যেতেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাবিজ দিতেন, কিন্তু তারা জীবনে কোনোদিন এগুলো কোরআন দিয়েও দেন নাই। এরপরে দেখবেন অষ্টধাতুর আংটি, তারপরে বিভিন্ন ধরনের আংটি, যে এই আংটির অমুক ক্ষমতা, অমুক ক্ষমতা, এই ক্ষমতা, এই আংটির ক্ষমতায় বিশ্বাস, এগুলো শিরকে আকবর। এগুলো হলো বাংলাদেশের বহুল প্রচলিত, ঘরে ঘরে রাস্তাঘাটে সমাজের প্রচলিত শিরক। আর কিছু শিরকে আসগর আছে, যেমন রিয়া। রিয়াটাও একটা শিরক, শিরকে খাফি বলা হয় বা শিরকে আসগর বলা হয়। দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে রিয়া আছে। শুক্রবারে আসি এসে মসজিদে একটা কাগজ ধরাই দেয় যে অমুক সাহেবের মায়ের জন্য দোয়া চাইছেন, অমুক সাহেবের অমুকের জন্য। আসলে মায়ের দোয়া উদ্দেশ্য না, সাহেবের নামটা প্রচার হওয়া উদ্দেশ্য। তারপরে দেখবেন জাকাত দিবে, সেখানে তার নামের প্রচার উদ্দেশ্য। মানে সব কিছুর পিছনে রিয়া, মানুষকে দেখানো। আল্লাহর এবাদত করবে, যে এবাদতে করুক, এটা লোক দেখানোর জন্য করে, এবাদত মুখ্য বিষয় না, এটাও শিরিক, শিরকে আসগর। আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা, এটাও শিরিক। দেখবেন যে অনেকে ছেলের নামে কসম করে, অমুকের নামে কসম করে, ছেলের মাথা ধরে কসম করে, মেয়ের মাথা ধরে কসম করে, তারপরে দেখবেন কোরআন শরীফের কসম করে, ওইটার কসম করে। এই কসমগুলো শিরিক। মাশিয়াতুল্লাহ, আল্লাহর ইচ্ছার শিরিক। যে দেখা যায় বলে যে উপরে আল্লাহ, জমিনে আমার ছেলেটা আছে, এই জন্য আল্লাহ বাঁচায় রেখেছেন, এটাও শিরিক। আল্লাহর সাথে ছেলের তুলনা করা।
আত্মীয়ারা, শুভ অশুভ লক্ষণে বিশ্বাস করা, এটাও এক ধরনের শিরক। তো আমরা সংক্ষিপ্ত সময়ের কারণে এগুলো বিস্তারিত আলোচনা করিনি, শুধু একটু ধারণা দিলাম যে অসংখ্য শিরকের মধ্য থেকে এগুলো আমাদের দেশের বহুল প্রচলিত শিরক। এই জন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করব এই শিরকগুলো থেকে মুক্ত থেকে, নিজেরা মুক্ত থেকে, নিজের পরিবারকে মুক্ত রেখে তাওহীদকে রক্ষা করা। তাওহীদ ধ্বংস করা যাবে না। তাওহীদ ধ্বংস হইলে, শিরিক করলে ঈমান নিয়ে কবরে যাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সমস্ত রকমের শিরক থেকে, আকীদার শিরিক, আমলের শিরিক, শিরকে আকবর, শিরকে আসগর, শিরকে খফি, সকল প্রকারের শিরিক থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার সকল ভাই বোনকে শিরিক মুক্ত থাকার, তাওহীদি ঈমান গড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। নাফাআনিল্লাহু ওয়া ইয়্যাকুম বিল কুরআনিল আযীম ওয়া বিসুন্নাতি নাবিয়্যিহিল কারীম। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহা লি ওয়া লাকুম ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।